এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন kamrujjaman সাহেবকে গ্রেপ্তার করছে kolkatapolice। নওসাদ সিদ্দিকী এসে বাধা দিয়েছে, কামরুজ্জামানকে অ্যারেস্ট করতে দিচ্ছে না। নওসাদ সিদ্দিকী দেখুন, নওশাদ কামরুজ্জামানকে যখন অ্যারেস্ট করতে এসেছে নওসাদ সিদ্দিকী এসে বাধা দিয়েছে। এটাই হচ্ছে এটাই হচ্ছে ওয়াকাফ আন্দোলনের ওয়াকাফ আন্দোলনের মূলনীতি। আপনারা দেখতে পাচ্ছেন kamrujjaman সাহেবকে পুলিশ এসে গ্রেপ্তার করতে চাইছে, সঙ্গে সঙ্গে নওসাদ সিদ্দিকী এসে বাধা দিয়েছে, কোনো আমাদের গ্রেপ্তার করতে দেবে না। দেখুন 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 দেখুন, kolkatapolice নিয়ে যাচ্ছে, kolkatapolice নিয়ে যাচ্ছে, kolkatapolice তুলে নিয়ে যাচ্ছে, গ্রেপ্তার করছে।
পঁচিশ হাজার দুশো সাতাশি একর ওয়াকাফ ল্যান্ড আরটিআই রিপোর্ট অনুযায়ী সবটাই বেদখল হয়ে আছে। রাজ্যের পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাফ আমার মাদ্রাসা, আমার
দেখুন দেখুন,
আমাদের কি অপরাধে নিয়ে যাচ্ছেন? কি অপরাধ আমাদের? কি কেস আছে? আমরা ভারতবর্ষের সংবিধান মানেন আপনারা? ভারতবর্ষের সংবিধান আমরা অশান্তি করতে এসেছি, আমরা অশান্তি করতে আসিনি। আমরা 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 অন্যায়ের বিরুদ্ধে বলতে এসেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে বলতে এসেছি। আপনারা সংবিধান মানেন, আপনারা সংবিধান মানেন না, আপনারা সংবিধান মানেন না, আপনারা সংবিধান মানেন না।
দিতে হবে।
সংবিধান যদি আপনারা মানেন
শিবির में कोई उठाना चाहते चाहेगा तो आपका रिस्पॉन्सिबिलिटी है। ছাড়াও আর কি কি ইস্যু রয়েছে? ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল, ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল এবং সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের
মানছি না, মানবো না।
আপনারা এই মুহূর্তে দেখছেন কলকাতার রাজপথে গ্রেপ্তার হচ্ছে ওয়াকাফ আইনকে, ওয়াকাফ ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনকে সেই আন্দোলনকে সেই আন্দোলন রুখে দেওয়ার জন্য kolkatapolice গ্রেপ্তার করছে আন্দোলনের নেতাকর্মীদেরকে। আপনারা দেখছেন, সরাসরি দেখতে পাচ্ছেন যে ওয়াকাফ আন্দোলন, ওয়াকাফ আইন, কালা কানুন আইন প্রত্যাহারের দাবিতে আজকে কলকাতাতে কলকাতাতে আন্দোলন ছিল। কলকাতা
এসছি কারণ আমরা বলি গণতান্ত্রিক দেশে বাস করি, কিন্তু এখানে যে আসলে গণতন্ত্র নেই সেটা আরও একবার জাহির করা এবং সেই গণতন্ত্র রক্ষার তাগিদ, দেশের সংবিধানকে রক্ষার তাগিদ, এই কারণে এসছি। নওশাদকে ধরে নিয়ে এসছে, এটা শুধু নওশাদের ব্যক্তিগত বিষয় নয়। যেখানে ছাত্র যুব বামপন্থীরা লড়াই করছে, নওশাদরা লড়াই করছে, সেখানেই পুলিশের এই রকম পৈশাচিক আক্রমণ নেমে আসছে। মিথ্যে কেস সাজানোর চেষ্টা করছে, এখনও পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি। আমরা জানি কেস কী কেস সাজাবে। আর এই এতগুলো আইনজীবী এসছেন, একটাই কারণে, এই বার্তা দেওয়া সকলের কাছে, সমাজের সকলের কাছে, যে আইনজীবীরা আছে রাস্তায়, আপনারা লড়াই করে যান, পুলিশের এই অপারেশনের বিরুদ্ধে লড়তে হবে, আগামী দিনে আমরা সব জায়গাতেই থাকব।
এখন তো নাকি আটক বলা যাবে না গ্রেপ্তার বলা যাবে?
পুলিশ গ্রেপ্তারি করার জন্য যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার, ফলে তার জন্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে, তাই আইনজীবীরা সবাই একসাথে এসেছে।
গ্রেপ্তার তাহলে বলা যাবে?
নিঃসন্দেহে গ্রেপ্তারের সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছে, অ্যারেস্ট মেমো রেডি করেছে, ইন্সপেকশন মেমো রেডি করেছে, তার মানে গ্রেপ্তারই হচ্ছে।
ধারা কি কি কোনো ধারা দেখ?
ধারা এখনো দেয়নি, ধারা ওরা ভাবছে। ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয় নেতারা কি বলবে তার উপর ভিত্তিতে। এখানে উপরতলার নির্দেশের অপেক্ষায় আছে, উপরতলা যা যা ধারা বলবে ওরা তাই অনুযায়ী লিখবে।
ধন্যবাদ।
আপনি জানেন কি অনুব্রত মণ্ডল কোন দলের? অনুব্রত মণ্ডল এখনো পর্যন্ত তৃণমূল দলে আছে, আগামী দিনে বিজেপিতে জানা যাবে কিনা আমরা জানি না, কারণ তৃণমূল আর বিজেপির মধ্যে একবার এদিকে একবার ওদিকে ওলট পালট হয়। ফলে এখনো পর্যন্ত তৃণমূলে আছে, তৃণমূলে থাকুক বা বিজেপিতে থাকুক, এরা পুলিশের বিরুদ্ধে যাই করুক কিছু ব্যবস্থা হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার অধিকারের দাবি দিয়ে, আপনার অধিকারের প্রশ্নে যদি রাস্তায় থাকেন, যদি ভাওতাবাজি না করে সত্যি সত্যি মানুষের স্বার্থে লড়াই করেন, সে বামপন্থী ছাত্র যুবরা হতে পারে বা নওশাদ সিদ্দিকীর মতো বা আদিবাসী সংগঠন হতে পারে, যারা এই রকম মাইনরিটি কমিউনিটি নিয়ে লড়াই করে, আদিবাসী দলিত সম্প্রদায়কে নিয়ে লড়াই করে, ছাত্র যুব যারা মানুষের অধিকার নিয়ে লড়াই করে, সংবিধানকে যারা প্রতিষ্ঠা করার দাবি নিয়ে লড়াই করে, তাদেরকে অ্যারেস্ট করার দায় পুলিশ নিয়েছে। ফলে পুলিশ আইনের শাসনের বিপক্ষে, আমাদের দায়িত্ব হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
kolkatapolice তো এখন বিজেপির দালালি করছে। আমরা চাচ্ছি কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করতে। এতে তো রাজ্য সরকারের কিছু সমস্যা ছিল না, কিন্তু তারপরেও এখন রাজ্য সরকারের পুলিশ কেন্দ্রের হয়ে কেন দালালি করছে এটা আমাদের বুঝে আসছে না।
আপনারা এরপরে কি করবেন?
আবার আমার বসবো মিটিংয়ে, সম্মিলিতভাবে সাত দিন এখানে বসার ধর্নার কথা ছিল, সেটা আমাদের নেতৃত্বরা যারা আজকের পুলিশের গাড়িতে উঠেছেন, ফিরে আসার পরে আবার আমাদের একসঙ্গে সিদ্ধান্ত হবে, তারপরে আবার নতুন করে সিদ্ধান্ত আবার ঘোষণা করব।
kolkatapolice যদি মমতার পুলিশ এরপরেও যদি আপনাদের বিরুদ্ধে বড় পদক্ষেপ নেয় কি করবেন? আপনারা কি আন্দোলনে যাবেন?
আন্দোলন তো করতেই হবে। ওয়াকফ সম্পত্তি তো আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তি রক্ষার জন্য আমাদের জীবন থাকা পর্যন্ত আন্দোলন করতেই হবে, এখানে পিছিয়ে আসার কোনো জায়গা নেই।
আমরা তোমাদের ছাড়া বলবো, একটা পুলিশ কর্মীর কেউ পশমে স্পর্শ করবে না, কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটা আমাদের করতে দিন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটা আমাদের করতে দিন।
এক ঘন্টা ধরে আপনারা আমাদের টানা হেঁচড়া করছেন, কিন্তু আমাদের একটা কর্মী পুলিশের গায়ে স্পর্শ করেনি। এটা আমাদের নীতি, কিন্তু আপনারা আন্দোলনের অধিকারটা কেড়ে নেবেন, এটা আমরা বরদাস্ত করি না।
মাইক চলছে না, মাইক
আমরা পুলিশের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে
বড়
বাতিল করতে হবে।
কি বলবেন? পুলিশ আটক পুলিশ আটক করছে, কি বলবেন? পুলিশ আটক করছে, কি বলবেন? পুলিশ আটক করছে, কি বলবেন?
দশ লিটারে দুই এম এল।